বলিউডের সিনেমা হলে Borbad সিনেমা আয় করতো ৫০০ কোটি টাকা।
এই মুভি অন্তত পক্ষে ৫০০ কোটি টাকা উপার্জন করা উচিত। ইন্ডিয়াতে হলে এরকমটাই হইতো।
গায়েস, এগুলো কিন্তু আমার কথা নয়, এগুলো সাধারণ দর্শকের কথা। আমি আপনাদের সরাসরি সিনেমা হলের রিভিউগুলো দেখাবো। একটা লাইক দিয়ে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। গায়েস, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কিংবা কলকাতা বলেন, বাংলাদেশ বলেন, বাংলা সিনেমার ইতিহাসে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানে বিগ বাজেট বলেন, এডিটিং বলেন, সিনেমার কালারফুল বলেন, কোরিওগ্রাফার বলেন, সমস্ত কিছু মিলিয়ে নাম্বার ওয়ানের তালিকায় এই Borbad সিনেমা। গ্যাস, চলুন দর্শক কি বলছে আমরা সেটা শুনে আসি।
আমার দেখা সেরা মুভি এটা। Shakib Khan এর করা বেস্ট ছবি এটা।
কেজিএফ অ্যানিমেলের বাপ Borbad.
সেরা অ্যাকশন ছবি এই Borbad.
Mind blowing, outstanding, in a word outstanding.
Rating point 10-এ 9। এই মুভি অন্তত পক্ষে ৫০০ কোটি টাকা উপার্জন করা উচিত। ইন্ডিয়াতে হলে এরকমটাই হইতো। মানে সারা জীবন তামিল মুভি কল্পনা করছি, এখন বর্তমানে বাংলাদেশে।
ভালোবাসার অনন্য এক পর্যায়ে চলে গেছেন কিন্তু Shakib Khan. বাংলাদেশের সাধারণ অডিয়েন্সের মণিকোঠায় কিন্তু চলে গেছেন Shakib Khan. বাংলাদেশের বাইরে অন্যান্য রাষ্ট্র যারা বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন তাদের অন্তরের কলিজার ভিতর গেঁথে গেছেন কিন্তু Shakib Khan. একই সাথে যারা অন্য রাষ্ট্রের মানে বলিউড বলেন কিংবা পাকিস্তান বলেন কিংবা অস্ট্রেলিয়ার মতো জায়গাতেও কিন্তু Shakib Khan জায়গা করে নিয়েছে। গাইস, এগুলো কিন্তু ভাবছেন যে কাকতালীয় কথা, বাংলাদেশে একসময় ভাবতেন এই ধরনের সিনেমাও কিন্তু কাকতালীয় কথা, মানে কল্পনা কল্পনা। আপনি যখন সিনেমা হলে গিয়ে Borbad সিনেমাটা দেখবেন, এক সেকেন্ডের জন্য আপনি পর্দা থেকে চোখ সরাতে পারবেন না। গাইস, এটাই কিন্তু বাংলাদেশের এই Borbad সিনেমা। আপনি তামিল সিনেমার সাথে কম্পেয়ার করবেন, 100-এ 100 তামিল সিনেমার সাথে কম্পেয়ার করার কোনো প্রশ্নই নাই, কেননা এটা পুরোপুরি তামিলকেও উভার করে গেছে, ক্রস করে ফেলেছে। গাইস, এখন যদি আমার কথাটা আপনার কাছে মিথ্যা মনে হয়, সিনেমা হলে দেখে এসে আমাকে কমেন্ট বক্সে যদি আপনাদের মনে হয় আমি মিথ্যা বলেছি, যা খুশি তা বলে গালাগালি করতে মন চাইলে সেটাও কইরেন। তারপর আমি বলবো যে বাংলাদেশের সিনেমা কোন পর্যায়ে কত হাই লেভেলে চলে গেছে সেটা দেখার জন্য অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন। বাংলাদেশকে তামিলকেও ক্রস করার সুযোগ করে দিন। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।